Stay with Souvik চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আমার Stay with Souvik চ্যানেলে আজকের রেসিপি পটল ভাজা। এই পটল ভাজাটা আমি একটু ডিফারেন্ট স্টাইলে করব। আমি এখানে গোটা পটলটাকে ঠিক এরকমভাবে খোসা ছাড়িয়ে কেটে অর্ধেক করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে আমি এর দানাগুলো একে একে ছাড়িয়ে নেব। ঠিক এরমভাবে পরিষ্কার করে এর দানাগুলো ছাড়িয়ে নিতে হবে। এই পটল ভাজাটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আর এবার আমি এর মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, নিয়ে নেব বেশ খানিকটা কাঁচা তেল। এবার আমি সর্ষে আর পোস্ত বাটাটা একটা গ্রাইন্ডারের মধ্যে ভালো করে বেটে পেস্ট বানিয়ে নিয়েছি। আর আমি এই চিংড়ি মাছের মধ্যে এই পোস্ত আর সর্ষে বাটাটাকে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এটার মধ্যে চাইলে নারকেলেরও ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাছে নারকেল নেই, তাই আমি এটা পোস্ত আর সর্ষে বাটা দিয়েই করছি। আর আমি এটাকে ভালো করে মেখে নেব। আমার কিন্তু এখানে মেখে নেওয়া একদম কমপ্লিট। এবার আমি এটাকে আস্তে আস্তে পটলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই এই ভাজাটা বানানোর জন্য আমি এখানে একটা টাইট ব্যাটার বানিয়ে নেব। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, কয়েকটু কয়েকটা কালো জিরে এবং পরিমাণ মতো হলুদ। আর এবার আমি এর মধ্যে নিয়ে নেব ময়দা। আমার কাছে ময়দা আছে তাই আমি ময়দার ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়ো, বেসন তোমাদের পছন্দ মতো, ইচ্ছা মতো তোমরা ব্যবহার করতে পারো। এর মধ্যে আমি যে পটলটা দানাগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই কোরানো দানাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এখন ভালো করে জল দিয়ে এর একটা টাইট ব্যাটার আমি বানিয়ে নেব। এখানে আমার কিন্তু ব্যাটার একদম রেডি। এবার আমি আস্তে আস্তে পটলটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার এখানে কড়াইতে তেল একদম গরম হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে করে ছেড়ে দেব। আর সবসময় একটা জিনিস মনে রাখবে, এই ধরনের ভাজা যখন তোমরা করবে তখন অবশ্যই কিন্তু এটাকে উল্টো করে দিতে হবে। এবার একে একে ঠিক আমি এরকম করে বাকি পটলগুলো তেলের মধ্যে দিয়ে নেব। দিয়ে আস্তে আস্তে গ্যাসটাকে সিমে রেখে সুন্দর করে ভেজে নিলেই রেডি আমাদের গরম গরম চিংড়ির পুর দিয়ে পটল ভাজা। আমার কিন্তু বন্ধুরা সর্ষে পোস্ত বাটা দিয়ে চিংড়ি মাছ এর এই রেসিপি একদম কমপ্লিট গরম গরম সার্ভ করার জন্য। তো অবশ্য অবশ্য তোমরা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো। আর আমার যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেল Stay with Souvik অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্তই, আসবো একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। চলো টাটা।